চিনটাকে গলায় নিয়ে সামনে ঝুঁকে ডান দিকে ঘোরাবেন, বাম দিকে ঘোরাবেন, একটা এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজ হলো আপনি আঙ্গুল দিয়ে আপনার বাসার কাউকে বলবেন এটাকে ডলে দিতে, দুই পাশে ডলে দেবেন আপনি, ঠিক আছে। এরপরে আপনি এই মাথা ঘোরালেন, ডান হাত দিয়ে যেখানে মেয়েরা খোপা করে ওখানে ধরে সামনের দিকে এই টানবেন, আবার ঘুরিয়ে বাম হাত দিয়ে এই টানবেন। এরপরে আপনি হাতটাকে উল্টা করে এই ওয়ালের সঙ্গে লাগাবেন। এই যে হাতটা আছে না, এভাবে লাগাবেন না, উল্টা করে ওয়ালের সঙ্গে লাগাবেন। লাগিয়ে ঘাড়টাকে এই নিলেন, ছেড়ে দেন, এই ছেড়ে দেন। আবার বাম হাত এরকম উল্টা লাগিয়ে ডান দিকে ঘোরাবেন। আপনি এটা করেন, দুই সপ্তাহ পরে আমাকে এই সময় জানাবেন। আমি আপনাদের জন্য অনুষ্ঠানটি করি প্রতি শনি, সোম, বৃহস্পতি রাত নয়টা থেকে দশটা।